আমার ভাইয়েরা, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশের মানুষ আল্লাহু আকবারের আওয়াজ শুনে ঘুমাতে যায়, এদেশের মানুষের ঘুম ভাঙে আল্লাহু আকবারের আওয়াজ শুনে। এদেশের লক্ষ লক্ষ মসজিদে প্রতিনিয়ত আল্লাহু আকবারের ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে। সুতরাং এই মুসলমানের দেশে যারা আল্লাহু আকবারের স্লোগানকে রাজনৈতিক স্লোগান, অবৈধ স্লোগান বলে নিষিদ্ধ করতে চেয়েছিল, এদেশের মানুষ আজকে তাদেরকে দেশের প্রতি ইঞ্চি মাটি ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এ আল্লাহু আকবারের স্লোগান তো সেই স্লোগান, যেই স্লোগান দিয়ে বদরের প্রান্তরে 313 জন সাহাবী তারা শপথ নিয়েছিল, হয় ইসলাম থাকবে আমরা থাকবো, ইসলাম থাকবে না আমরা থাকবো না। এই শপথ নিয়ে বদরের প্রান্তরে লড়াইয়ে নামতে দেরি হয়েছিল, আল্লাহর পক্ষ থেকে নুসরাত সাহায্য আসতে দেরি হয় নাই। এ আল্লাহু আকবারের স্লোগান দিয়ে আজকের ঘুমন্ত সাগরকে পাড়ি দিয়ে মুসলমানেরা ইউরোপ আর স্পেনকে 750 বছর কোরআন দিয়ে শাসন করেছে। এ আল্লাহু আকবারের স্লোগান দিয়ে হযরত উমরের নেতৃত্বে মুসলমানেরা অর্ধ পৃথিবী শাসন করেছে। ও আমার মুসলমান ভাইয়েরা, এখনো যদি আমরা হৃদয় ঈমানকে লালন করে আল্লাহু আকবারের স্লোগান দিয়ে যদি ময়দান ধরে রাখতে পারি, আবারও গোটা পৃথিবী মুসলমানদের নেতৃত্বে আসবে, আবারও মুসলমানদের বিজয় আসবে। সেই বিজয় রুখে দেওয়ার দুঃসাহস কারোর হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইয়েরা, দুরুদ সালাম পেশ করছি সারা বিশ্বের মহান মানবতার শিক্ষক, সকল অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত জনতার বন্ধু, যার আগমনে গোটা পৃথিবী ধন্য হয়েছিল, সে আকে নামদার তাজদার মদিনা, সরকারে দো আলম দো জাহানের বাদশাহ, যিনি সমাজের উঁচু নিচু, ধনী গরিব, শিক্ষক ছাত্র, ছোট বড় সাদা কালো, সমাজের সর্বস্তরের মানুষের জীবনের জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার সুপারিশ ছাড়া আপনি আমি কেউ জান্নাতে যেতে পারবো না, যিনি আপনার আমার পরকালের নাজাতের একমাত্র ব্যারিস্টার, রহমাতাল লিল আলামিন, সৈয়দুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, শামসুল আরিফিন, খাতামান নবিয়্যিন, নবী মুকাররম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর সেদিন মানুষের সহায় সম্বল, পদ পদবি, ক্ষমতা, ঐশ্বর্য, প্রাচুর্য, সন্তান সন্ততি মানুষের কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, কিন্তু যারা আল্লাহর সামনে তাদের পবিত্র হৃদয় নিয়ে, পবিত্র অন্তর নিয়ে দাঁড়াতে পেরেছে, তাদের কোনো চিন্তা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা যারা উপস্থিত আছি আমরা হচ্ছে পরজাগতিক, আমরা মুসলিম, আমরা পরকাল বিশ্বাস করি। আর পরকালে দল হবে দুইটা, জোরে বলেন কয়টা?
দুইটা গন্তব্য হবে, দুইটা, একটা হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে, মন যা চাই তা করা থেকে বিরত থাকে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে আমাদের সবাইকে একদিন হিসাব দিতে হবে। এ আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়াকে ভয় করে আর নফসের গোলামি করা থেকে বিরত থাকে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, পরকালে হিসাব নিকাশ শেষে তাদের স্থান হবে আল্লাহর জান্নাতে। পক্ষান্তরে আল্লাহ বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আর যারা সীমালঙ্ঘন করেছে, আখিরাতের উপরে দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়েছে, কাল কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ শেষে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হবে তাদের একমাত্র আবাসস্থল। আমার ভাইরা, সেদিন যারা জাহান্নামে হবে, এই দুনিয়ার পদ পদবি, সন্তান সন্ততি, ক্ষমতা, প্রাচুর্য, ঐশ্বর্য কোনো কিছুই তাদের কোনো কাজে আসবে? জোরে বলেন, আসবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন ভাই তার ভাইয়ের পরিচয় দিবে না, পিতামাতা সন্তানের পরিচয় দিবে না, সন্তান পিতামাতার পরিচয় গ্রহণ করবে না, স্বামী স্ত্রী উভয় কেউ কারোর পরিচয় দিবে না। সে কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেদিন তাদের সহায় সম্বল, পদ পদবি, ধন সম্পদ, সন্তান সন্ততি, স্থাবর অস্থাবর কোনো কিছুই কাজে আসবে না। কেবলমাত্র তাদের কোনো চিন্তা নাই যারা একটা সুস্থ হৃদয় নিয়ে, সুস্থ অন্তর নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পেরেছে। আমার ভাইরা, তাহলে এখানে প্রাধান্য পেল যাদের অন্তরটা সুস্থ পবিত্র, তাদের কোনো চিন্তা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে আল্লাহ তাআলা বান্দার কলবটা দেখবেন, অন্তরটাই দেখবেন। পৃথিবীতে আমরাও মানুষ হচ্ছে man is the social being, মানুষ হচ্ছে সামাজিক জীব। মানুষ সমাজে একে অপরের সাথে সম্পর্ক গড়ে তোলে, তারপরে বেঁচে থাকে। দুনিয়াতে দেখবেন অনেকেই, অনেকের চাকরি আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ক্ষমতা আছে, তবুও তার সাথে মিশতে চায় না, চলতে চায় না। প্রশ্ন যদি করা হয় তোমরা কেন ওর কাছে যাও না, ওর তো গাড়ি বাড়ি চাকরি বাকরি সব আছে, বলে ওর মন ভালো না। কথা বলেন ঠিক না বেঠিক? আবার একজনের গাড়ি নেই, চাকরি নেই, বাকরি নেই, ক্ষমতা নেই, কিচ্ছু নেই, কিন্তু মানুষ তার সাথে সম্পর্ক করে, মানুষ তার সাথে চলাফেরা করে, মানুষ তাকে কাছে টানে, মহাব্বত করে। যদি বলা হয় ওকে কেন এত কাছে টানছো, ওর কানে কাছে কাছে কেন এত যাচ্ছ, তখন বলা হয়, বলে যে ওর মনটা ভালো। ঠিক কিনা? তাহলে আমরা সাধারণভাবে দুনিয়ার জিন্দেগিতে সামান্য একটু মানুষের সাথে চলাফেরা করব, মানুষের সাথে মিশব, সেক্ষেত্রেও আমরা মানুষের মনটা দেখি, অন্তরটা দেখি। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বান্দার অন্তর দেখে, যাদের অন্তরটা পবিত্র, যাদের হৃদয়টা সুস্থ, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধরে ধরে জান্নাতে দিয়ে দিবেন। আমার ভাইরা, তাহলে আমরা এখান থেকে বুঝলাম মানুষের কলব, কলব হচ্ছে আরবি শব্দ, এর ইংরেজি শব্দ হচ্ছে হার্ট, বাংলা হচ্ছে হৃৎপিণ্ড। এছাড়াও এর আরও অনেকগুলো নাম রয়েছে, অন্তর, দিল, মন। আমরা যে নামেই একে চিনি না কেন, এই জিনিসটা হচ্ছে শরীরের সবচাইতে দামি জিনিস। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এখান থেকে 1500 বছর পূর্বে বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর নবী বলেন, সাবধান জেনে রেখো, মানুষের শরীরের ভিতরে এমন একটা গোস্তের টুকরা রয়েছে, এই গোস্তের টুকরাটা যদি পবিত্র হয়, ভালো হয়, তাহলে মানুষটা ভালো। আর যদি এই গোস্তের টুকরাটা খারাপ হয়, নষ্ট হয়, বরবাদ হয়, তাহলে মানুষটাও নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, বরবাদ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, জেনে রাখো এই গোস্তের টুকরাটাই হচ্ছে মানুষের অন্তর। এই অন্তরটা এমন জিনিস, এটা ভালো হলে মানুষ ভালো, আর এটা খারাপ হলে মানুষটা খারাপ। তাহলে এটাই আমাদেরকে খাঁটি করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা ভালো হলে মানুষটা ভালো, এটা যদি নষ্ট হয়ে যায় মানুষটাও নষ্ট হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা এখান থেকে 1500 বছর পূর্বে বলেছেন, মেডিকেল সায়েন্স সে কথাটা এখন স্বীকার করছে যে না, মানুষের শরীরের সবচাইতে দামি জিনিস, শ্রেষ্ঠ জিনিসটাই হচ্ছে মানুষের হার্ট, হৃৎপিণ্ড। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলে থাকি, মানুষের শরীরটা যদি হয় একটা রাষ্ট্র, তাহলে সেই দেহ নামক রাষ্ট্রের রাজধানী হচ্ছে মানুষের হার্ট, হৃৎপিণ্ড, হৃদয়। এজন্য শয়তান মানুষের অন্য কোনো অঙ্গ দখল করে না, শয়তান মানুষের হার্ট, হৃদয়, হৃৎপিণ্ডটাই দখল করে। কারণ মডার্ন ওয়ার্ল্ড সায়েন্স, আধুনিক যুদ্ধনীতি বলে যে রাজধানী তার দখলে, রাষ্ট্র তার দখলে, ঠিক কিনা বলেন? তার প্রমাণ আমরা বিগত 16 বছর ধরে পেয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? বিগত 16 বছর ধরে আওয়ামী স্বৈরাচার সরকার মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে অবৈধভাবে ক্ষমতায় ছিল। তার অবৈধ ক্ষমতার মসনদ থেকে ভেঙ্গে চুরে চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়ে ক্ষমতা থেকে নামানোর জন্য 16 বছর ধরে এদেশে আন্দোলন হয়েছে, হরতাল হয়েছে, মিছিল হয়েছে, মিটিং হয়েছে, অবরোধ হয়েছে, কিন্তু তার ক্ষমতার মসনদ কেউ কাঁপাতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তার কারণ রাজধানী তার দখলে ছিল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কিন্তু বিগত 24 সালে আগস্ট বিপ্লবে 5ই আগস্টে এদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আর মাদ্রাসার ছাত্ররা ঝাঁকে ঝাঁকে বের হয়ে যখন ঢাকার রাজপথ দখল করে রাজধানী দখল করে নিয়েছে, বিগত 16 বছরের স্বৈরাচার নাস্তিকদের দোসর, ইসলামের চূড়ান্ত দুশ্মন আবু জেহেলের প্রাত্যাভাতের ভারতের দালাল পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, এতকাল আমরা শুনেছি চোর পালাই, ডাকাত পালাই, আমাদের দেশের চরিত্রহীন যুবকেরা প্রেম করে প্রেমিক প্রেমিকাকে নিয়ে পালায়, চরিত্রহীন দেবরগুলা তাদের ভাবিকে নিয়ে পালায়, এটাও আমরা শুনেছি। কিন্তু পৃথিবীর ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধান পেছন থেকে পালিয়ে যায়, এটার সাক্ষ্য, এটার সাক্ষী পৃথিবী, বিশ্ব এবং এই মুহূর্তে দেখেছে, আজকে দেখেছে। কথা বলেন ঠিক না বেঠে? এর আগে কেউ রাষ্ট্রপ্রধান এভাবে পালিয়ে যায় বিশ্ব দেখে নাই। কারণ কি? 5ই আগস্ট বিপ্লবে রাজধানী তার দখলে হারিয়ে গিয়েছিল। রাজধানী তার দখলে, দেশ তার দখলে। কথা বলেন ঠিক না বেঠে? এজন্য শয়তান মানুষের আর কোনো জায়গা দখল করে না, মানুষের অন্তরটাই শয়তান দখল করে নেয়। শয়তান থাকে কোথায়, ঘুমায় কোথায় জানেন? মানুষের নাকের বাসায়। নাকে শয়তান আরামের ঘুম দেয়। শয়তান যখন মানুষের নাকের ভিতরে ঘুমায়, বান্দা যখন সকালবেলা ফজরের সময় উঠে উজু করে, শয়তান পালিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস সাক্ষী, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে না, নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, বুখারী শরীফের হাদিস সাক্ষী, আল্লাহর নবীর কাছে বলা হলো, ওগো নবীজি, অমুক ব্যক্তি ফজরের নামাজ পড়ে নাই। আল্লাহর নবী বলেন, ওর কানের ভিতরে শয়তান প্রসাব করে দিয়েছে। তার মানে যারা ফজরের নামাজ পড়ে না তাদের কানে শয়তান প্রসাব করে দেয়।
এখন যারা এখানে ফজরের নামাজ না পড়ে বসে আছেন, আপনারা বলতে পারবেন আসলে তিতা না মিঠা না নোনতা। কথা বলেন ঠিক না বেঠিক? ফজরের নামাজ পড়তে হবে আমার ভাইয়েরা। আমার নবীর চাইতে মায়া, আমার নবীর চাইতে দয়া এই পৃথিবীতে কারোর ছিল না। আমার ভাইয়েরা, আমার নবীর চাইতে মানবতা এই পৃথিবীতে কেউ দেখাতে পারে নাই। তবু আমার নবী বলেছেন, ফজরের নামাজে যারা জামাতে উপস্থিত হয় না, আমার ইচ্ছা হয় ওই ঘরের ভিতরে যদি নারী আর শিশুরা না থাকতো, ওই ঘর আমি জ্বালিয়ে দেই। চিন্তা করেছেন? যার চাইতে দয়া, যার চাইতে মায়া পৃথিবীতে আর কারণ নাই, যার চাইতে মানবতা পৃথিবীতে আর কেউ দেখাতে পারে নাই, সেই নবী বলেছে ফজরের জামাতে যারা উপস্থিত হয় না তাদের ঘরটা যেন আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেই। শুধু নারী আর শিশুরা আছে এজন্য দেই না। এজন্য নামাজ ফজরের জামাতের সহিত উপস্থিত হয়ে আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে 1500 বছর পূর্বে যে কথাটা বলেছেন, মানুষের হৃদয়টা অন্তরটা যদি ভালো হয় তাহলে মানুষটা ভালো, আর যদি অন্তরটা খারাপ হয় তাহলে মানুষটাও খারাপ হয়ে যায়। আমার ভাইরা, এ কথাটা এখন বিজ্ঞানও স্বীকার করে নিয়েছে। আজকের বিজ্ঞানও বলে মানুষের শরীরের সবচাইতে দামি জিনিস সেটা হচ্ছে মানুষের হার্ট, হৃৎপিণ্ড। কারণ এই হৃৎপিণ্ড আমাদের গোটা দেহটাকে পরিচালনা করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের শরীরে রক্ত আছে 5 থেকে 6 লিটার। কতটা? 5 থেকে 6 লিটার। আর একজন প্রাপ্তবয়স্ক মহিলার শরীরে রক্ত আছে 4 থেকে 5 লিটার। মহিলাদের রক্ত পরিমাণ কম না বেশি? কম। আবার একজন প্রাপ্তবয়স্ক পুরুষের মাথার ব্রেনের পরিমাণ হচ্ছে 60 ড্রাম। পানির ড্রাম না কিন্তু, আউসের হিসাব, আউস। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের মাথায় মগজের ব্রেনের পরিমাণ হচ্ছে 60 ড্রাম। আর একজন প্রাপ্তবয়স্ক মহিলার মাথার ব্রেনের পরিমাণ হচ্ছে 40 ড্রাম। কম না বেশি? কম। যে কথাটা আজকে বিজ্ঞান মানুষের মাথা থেকে ব্রেন অপারেশন করার মাধ্যমে বের করে নিয়ে পাল্লায় ওজন করে বলতেছে, সে কথাটা আমার নবী এখান থেকে 1500 বছর পূর্বে বলেছেন। আল্লাহর নবী বলেন, মহিলারা আসলেই আকলের দিক দিয়ে অপরিপূর্ণ, অপরিপক্ক। তার কারণ কি? তাদের মাথায় ব্রেন পুরুষের চাইতে কম। এ কারণেই ওরা সারা বছর পড়ে, আর আমরা শুধুমাত্র পরীক্ষার রাত্রে পড়েই ছেলেদের রেজাল্ট বেশি ভালো হয়।
আমার ভাইরা, এটা আসলে সত্য কথা না, রেজাল্ট ভালো করতে গেলে পড়াশোনা করা লাগবে, কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, এরপরে আমাদের শরীরে যে রক্ত আছে, এ রক্তের ভিতরে কণিকা রয়েছে। এ রক্তের কণিকার মধ্যে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের রক্তের কণিকা প্রতি এক ঘন মিলিলিটারের ভিতরে রক্তের কণিকা হচ্ছে 55 লক্ষ, আর একজন প্রাপ্তবয়স্ক মহিলার শরীরের ভিতরে প্রতি এক ঘন মিলিলিটারের রক্তের কণিকার সংখ্যা হচ্ছে 45 লক্ষ। এখানেও নারীদের কম। এভাবে করে আল্লাহ রব্বুল আলামিন নারী পুরুষের ভিতরে ফিজিক্যাল এবং শারীরিক এবং মনস্তাত্ত্বিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন 25টা পার্থক্য করে দিয়েছেন। যেখানে নারী পুরুষ সৃষ্টিগতভাবে 25টা পার্থক্য, সেখানে কিভাবে আজকে পৃথিবীতে তুমি নারী পুরুষের সমান অধিকার দিবা? সম্ভব? যারা আসলেই নারীদেরকে সমান অধিকারের কথা বলে ঘর থেকে রাস্তায় বের করে নিয়ে আসে, ওরা আসলেই নারীদের সম্মান দিতে পারে নাই, বরং নারীদেরকে দিয়ে 5 টাকার ফিতা, 20 টাকার জুতা, 2 টাকার সুতা এগুলো অ্যাডভান্স করায়। কথা বলেন ঠিক না ব্যাঠে? আসলে তারা মানুষের নারীদের সম্মানের আসনে বসাতে পারে নাই। ইসলাম কেবলমাত্র নারীদের সবচাইতে বেশি সম্মান দিয়েছে। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম যে হার্ট, হৃৎপিণ্ড মানুষের শরীরটাকে পরিচালনা করে কিভাবে? এই হৃৎপিণ্ড প্রতি মিনিটে 70 থেকে 90 বার সম্প্রসারণ এবং সংকোচন হচ্ছে। সে এভাবে পাম্পিং করে আমাদের গোটা শরীরে রক্ত পৌঁছে দিচ্ছে, আর ফুসফুস ওই রক্তে অক্সিজেন মিশিয়ে দিচ্ছে। এ কারণে আমাদের গোটা দেহটা পরিচালিত হচ্ছে। আমার ভাইরা, আমার কথা হচ্ছে যে হৃৎপিণ্ড, যে হৃদয়, যে হার্ট পাম্পিংয়ের মাধ্যমে আমাদের গোটা শরীরটা পরিচালনা করতেছে, আমার ভাইরা, এই হার্টটাকে কে পরিচালনা করেন? এই হার্টটাকে কে চালান? সেখানে তো বিদ্যুৎ নাই, সৌর বিদ্যুৎ নাই, ব্যাটারি নাই, চার্জ নাই, গোটা শরীরটা চালাচ্ছে হার্ট। আর এই হার্টটাকে কে চালায়? বিজ্ঞান আজকে রূহ খুঁজে পায় না, আল্লাহকে খুঁজে পায় না। আল্লাহ যা আছেন তার বড় অস্তিত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরের ভিতরে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, অথচ আমরা সেটা দেখি না, চিন্তা করি না। বিজ্ঞান আজকে বলে যে আত্মা বলতে কিছু নাই, আল্লাহ বলতে কিছু নাই। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ যে আছেন তা আমি বিজ্ঞান থেকে বিজ্ঞানীদের গুরু স্যার আইজাক নিউটনের সূত্র দিয়ে আজকে প্রমাণ করে দিব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, স্যার আইজাক নিউটন তার বিখ্যাত সূত্র রয়েছে তিনটা। তিনি বলেছেন কোন বস্তু যদি স্থির থাকে তাহলে তাকে যতক্ষণ পর্যন্ত বল প্রয়োগ না করা হবে ততক্ষণ পর্যন্ত এই বস্তুটা থেমে থাকবে, স্থির থাকবে। আর কোন বস্তু যদি চলমান থাকে তাকে যতক্ষণ পর্যন্ত বাধা না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত ওই বস্তু, চলমান বস্তু চলতেই থাকবে, থেমে যাবে না।
আমার ভাইয়েরা, এবার আমার কথা হচ্ছে, মায়ের পেটের ভিতরে, মায়ের রেহেমের ভিতরে সন্তানের বয়স যখন মাত্র 4 বছর 4 মাস, ওই 4 মাস বয়স থাকা অবস্থায় মায়ের পেটের ভিতরে, রেহেমের ভিতরে সন্তানের শিশুর হার্ট স্পন্দন সম্প্রসারণ এবং সংকোচন শুরু হয়ে যায়। দুনিয়ায় যদি ওই শিশুটা 100 বছর পর্যন্ত বাঁচে, 1 মিনিটের মধ্যেও তার হার্টটা থেমে যায় না। চিন্তা করেছেন, মানুষের এই হার্ট যদি একবার থেমে যায় তাহলে মানুষ মারা যাবে। শিশু দুনিয়ায় আসলো, দুনিয়ায় আসার পরে তাকে সে চায় বেঁচে থাকতে আস্তে আস্তে বড় হলো, অসুস্থ হলেই আবার ডাক্তারের কাছে চলে যায়। ডাক্তার যাওয়ার সাথে সাথে প্রেশার মেপে আসলেই দেখে যে হার্ট ঠিক আছে কিনা। যদি হার্ট বন্ধ হওয়ার লক্ষণ থাকে সেখানে ওষুধ প্রয়োগ করে, মেডিসিন প্রয়োগ করে তাকে সুস্থ করে গড়ে তোলার চেষ্টা করে। এত চেষ্টা সবাই চায় যে হার্ট সম্প্রসারণ এবং সংকোচন হতেই থাক, তারপরেও কেউ বাধা দেয় না, কিন্তু কার বাধায় একদিন সেই হার্ট থেমে যায়। কথা বলেন ঠিক না বেঠে? যিনি ওই হার্ট মায়ের পেটের ভিতরে স্ত্রী থাকা অবস্থায় সম্প্রসারিত করেন, সংকোচন করে দেন, তিনি আবার দুনিয়াতে আসার পরে সে যতদিন বাঁচুক না কেন আবার সেই হার্ট সম্প্রচন হওয়া থেকে, সংকোচন হওয়া থেকে বন্ধ করে দেন, তিনিই হচ্ছেন রব। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, তাহলে এতক্ষণ আমরা আলোচনায় বুঝলাম মানুষের শরীরের সবচাইতে দামি জিনিস, দামি অঙ্গ, সেটা হচ্ছে মানুষের কলব, মানুষের হৃদয়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন কারোর কোনো কিছু কাজে আসবে না, কিন্তু যাদের হৃদয় পবিত্র, যাদের অন্তরটা সুস্থ, তাদের কোনো চিন্তা নাই। এখন আমাদেরকে জানতে হবে এই অন্তরটাও অপবিত্র হয় কি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে দিয়েছি, আর সাথে সাথে তাকে একটা স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছি। বান্দা চাইলে তার এই স্বাধীন ইচ্ছা শক্তি দিয়ে, তার এই স্বাধীন ইচ্ছা শক্তি ব্যবহার করে ভালো এবং মন্দের জ্ঞান যে আমি আল্লাহ তাআলা তাকে দিয়েছি, এর থেকে সে ভালোটা বেছে নিয়ে তার স্বাধীন ইচ্ছা শক্তি দিয়ে ভালো কাজ করতে পারে। যদি সে তার স্বাধীন ইচ্ছা শক্তি দিয়ে ভালো মন্দের জ্ঞান দিয়ে ভালোটা বেছে নিয়ে ভালো কাজ করে, কদ আফলাহা মান যাক্কাহা, তাহলে আমি আল্লাহ তাআলা তার অন্তরটাকে পবিত্র করে দেই।
আর আল্লাহ তাআলা মানুষের যে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন, এই স্বাধীন ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে যদি সে তার ভালো এবং মন্দের জ্ঞান থেকে মন্দটাকে সিলেক্টেড করে মন্দ কাজ করে, গুনাহের কাজ করে, তাহলে অকদ খাবা মান দাসসাহা, তাহলে তার অন্তরটাও অপবিত্র হয়ে যায়।
আর আল্লাহ তাআলা মানুষের যে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন, এই স্বাধীন ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে সে তার ভালো এবং মন্দের জ্ঞান থেকে মন্দটাকে
আমরা শরীরে যে পোশাক আশাক পরি, আমাদের শরীরও অনেক সময় নাপাক হয়ে যায়, অপবিত্র হয়ে যায়।
আমরা পোশাক আশাক আমাদের শরীর অনেক সময় নাপাক হয়ে যায়, অপবিত্র হয়ে যায়।
আমাদের শরীরটা অপবিত্র হয় নাফাকি থেকে, আর আমাদের অন্তর অপবিত্র হয় কে থেকে?
আমাদের শরীরটা অপবিত্র হয় নাপাকি থেকে, আর আমাদের অপবিত্র হয় কে থেকে?
গুনাহ থেকে। এখন কথা হচ্ছে, আমাদের জামা কাপড় যদি অপবিত্র হয়ে যায়, আমরা কি সেটা খুলে ফেলে বাদ দিয়ে দেই?
গুনাহ থেকে। এখন আমাদের জামা কাপড় যদি অপবিত্র হয়ে যায়, আমরা কি সেটা খুলে ফেলে বাদ দিয়ে দেই?
জোরে বলেন, বাদ দিয়ে দেই?
ধরে বলেন, বাদ দিয়ে দেই না, আবার সেটা আমরা পরিষ্কার করে ধুয়ে পবিত্র করে নেই।
না, আবার সেটা আমরা পরিষ্কার করে ধুয়ে পবিত্র করে নেই। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
অনুরূপভাবে আমরা মানুষ, আমাদের দ্বারা ভুল হওয়াটাই স্বাভাবিক, আমাদের দ্বারা গুনাহ হওয়াটাই স্বাভাবিক।
অনুরূপভাবে আমরা মানুষ, আমাদের দ্বারা ভুল হওয়াটাই স্বাভাবিক, হওয়াটাই স্বাভাবিক।
আর আল্লাহ বলেন, গুনাহের কারণে অন্তর অপবিত্র হয়ে যায়, আর অপবিত্র অন্তরের স্থান হচ্ছে আল্লাহর জাহান্নাম।
আর আল্লাহ বলেন, গুনাহের কারণে অপবিত্র হয়ে যায়, আল্লাহর জাহান্নাম।
এখন আল্লাহ রাব্বুল আলামিন একবারেই আমাদেরকে জাহান্নামে দিয়ে দিবেন না, এই অন্তরটাকে পবিত্র করার ব্যবস্থা আল্লাহ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন একবারে আমাদেরকে জাহান্নামে দিয়ে দিবেন না, এই অন্তরটাকে ব্যবস্থা আল্লাহ করেছেন।
যেমনভাবে আমাদের জামা অপবিত্র হয়ে গেলে এর পবিত্র করার ব্যবস্থা রয়েছে, ঠিক তদ্রূপভাবে অন্তর যদি অপবিত্র হয়ে যায়, এই অন্তরটাকেও পবিত্র করার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন।
আমাদের জামা অপবিত্র হয়ে গেলে ব্যবস্থা রয়েছে, অন্তর যদি অপবিত্র হয়ে যায়, এই অন্তরটাকে আল্লাহ করে দিয়েছেন।
সেই পবিত্র করার ব্যবস্থা হচ্ছে আল্লাহর কাছে তাওবা। বান্দা যদি তার পিছনের গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে লজ্জিত হয়, নিচু হয়, আল্লাহর কাছে কেঁদে কেঁদে মাপ চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আত্মাটাকে পবিত্র করে দেন।
বান্দা যদি তার গুনাহের কথা স্মরণ করে আল্লাহর লজ্জিত হয়, নিচু হয়, কেঁদে কেঁদে মাপ চায়, আল্লাহ রাব্বুল আলামিন
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের প্রত্যেকের দ্বারা গুনাহ হওয়াটাই স্বাভাবিক।
আমার ভাইরা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের গুনাহ হওয়াটাই স্বাভাবিক, আমরা প্রত্যেকেই গুনাহগার।
আমরা প্রত্যেকেই গুনাহগার। আমাদের অন্তরটা গুনাহের কালিতে যেন কালো হয়ে গিয়েছে।
আমাদের কালো হয়ে গিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই অন্তরটাকে পবিত্র করার জন্য যেন আমাদেরকে খাস তাওবা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই অন্তরটাকে পবিত্র করার জন্য খাস তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে